হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Jyoti Rai vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের একটু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথম প্রথম তোমরা আজ কিন্তু ভিডিওটা খুবই মজাদার হবে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তো চ্যানেলটাকে ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো বন্ধুরা, যেহেতু তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে কাঁচের একটা বয়েম, এর ভিতরে কি রাখতে হয়, কোনো আচার। তা দেখো এখন কিন্তু আমের মৌসুম, সেই আচার আজ সকাল সকালে কিন্তু আচার বানাতে বসে গেছি। যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু 2 দিন থেকে আমটা এনে রেখেছে ফ্রিজেই, তা সে ফ্রিজে থাকলেও অনেক সময় লাইট থাকে না, নরম হয়ে যায়, সেই জন্য আর বয়মটা আনা হয়েছিল না, সেই জন্য আর বানাচ্ছিলাম না। আজ সেটাই কিন্তু সকাল সকালে নিয়ে সকাল সকাল সব কিছু হয়ে গেছে, কিন্তু পরে ওদের খাইয়ে দিয়ে আর টাইমই পাইনি। কিন্তু মাথাটা দেখো এখনও তেমনই পড়ে আছে। আর তোমাদের দাদাভাই কিন্তু সব কাজে আগে থাকে, আর সেই সকাল থেকেই বলছে, সেই জন্য আমি আর কোনো কাজে না হাত দিয়েই বললাম যে আমি মাথা ফাতা কিছুই আঁচড়াবো না, তার আগে ওনার কাজটা আগে খতম করি, সেই জন্য আগে আগে নিয়ে বসে গেলাম। কিন্তু দেখলাম উপরের ভিতরে আটিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, এমনই আম দরকার হয়, কিন্তু আমার একটু বটিটা কিন্তু কলকাতার, সেই জন্য এত ধার ছিল, তা ভয় করছিল, সেই জন্য আমি তোমাদের দাদাভাই ভাইটাকে বলছিল তোমার হাত কেটে যাবে, তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুমি কেটে দাও। তখন তোমাদের দাদাভাই কিন্তু নিজেই বসে সে, আর যেহেতু উনি সব কাজেই কিন্তু এক্সপার্ট, সব কাজই কিন্তু আমার, আমি যেসব কাজ এখন ঘরের কাজ যে কোনো কাজ করি না কেন, যে কোনো কাজ বিশেষ করে ঘরের কাজ আমি কিন্তু বিয়ের আগে কিছুই মানে শিখিনি, সব কিন্তু তোমাদের দাদাভাই থেকে মানে বলে না হাতে কলমের মতন অবস্থা, উনি কিন্তু সব কিছুই করতে পারে। তার ভিতরেও দিয়ে আমার সব কাজে লগভাগ সাহায্য করে, যত সময় মানে থাকে তত সময়। তা উনিও মানে একটু মানে বরদাস্ত করে না, টাইম করে মানে ওনার কথা মতন চলতে হয় সব সময়, যে উনি যে সময় টাইম মতো বলবে তখনই সেই কাজটা করতে হয়, ওনার সাইজ মতো চললে উনি সব কাজে হেল্প করে আমাকে। আর এখন দেখো উপরেই আমি বলছি তাহলে নিয়ে চলো, অনেকটা রোদ্দুর হয়ে যাচ্ছে, হালকা হালকা শুকাতে দিতে হবে, সেই জন্য উপরেই চলে এলাম। দেখো রোদ্দুর এখন থেকে তো এখন কিন্তু 8টা 8:30 বাজে, তাই দেখো রোদ্দুরের অবস্থা দেখছো, আমার কাপড় যে সকালে স্নান করে সেটা শুকিয়েই গেছে। আর এখন কিন্তু এটাকে আমি জল গায়ে যে ভিজে ভিজে বানা থাকে তখন একটু শুকানোর জন্য মানে কোনো রকম 1-1.5 ঘন্টা শুকাতে দিলেই কিন্তু উপরে জলটা মরে গেলে, আর এটা কিন্তু আমি আস্তে আস্তে পুরোটা সাদা পাশ আমি উপর দিকে দিয়ে নেড়ে দিচ্ছি। আর এমন করে তোমরা ভিডিওটা ফুল মানে ফলো করলে তোমরা এত সহজেই মানে আমটা বানাতে পারবে, মানে আচারটা এত সুন্দর হবে। আর দেখো আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু শুকিয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই দিয়ে কিন্তু হলুদ আর লবণটা লাগাচ্ছি ওর ভিতরে। আর উনি কিন্তু সব কাজে আমার খোঁজ ধরে, সেই জন্য আমি বলছি আজ ওনারই দিয়ে সব কিছু করি, তাহলে অন্তত কমসে কম কিছু যদি হয় তবু উনি কিছু বলতে পারবে না। আর যেহেতু আচারটা কিন্তু টক টক ঝাল ঝাল ভালোই লাগে, সেই জন্য তোমাদের দেখো সুন্দর করে কিন্তু মাখিয়ে দিচ্ছে। আর এইভাবে মাখাইয়ে সবগুলো একসাথে দুই সে মাখিয়ে আমি কিন্তু 1-1.5 ঘন্টা দেখো এটা কিন্তু ঢেকে রেখেছিলাম। এখন এটা কিন্তু যে জল গলেছে দেখো তোমাদের দেখাচ্ছি, এই সাইডে দেখ, এক সাইডে দেখো কত জল হয়েছে। আর এই আচারটা কিন্তু আমি এখান থেকে শিখেছি, এরা কিন্তু সুন্দর লাগে আচারটা। তোমরা আগেও একটা দুটো রেসিপি একটা আচারেরই দেখেছো যে আমি বড় বড় যে লঙ্কাগুলো আছে সেগুলোর আচার করেছিলাম, সেটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে খেতে। আর এই আচারগুলোও বানালে আমি খুবই অল্প উপকরণে বানাবো, যেহেতু আমরা কিন্তু যেসব জিনিসগুলো এই যেখানে দেয় ওসব অতটা আমরা খেতে পারি না, তো অল্প অল্প করেই দিব। আর সর্ষে নিয়ে এসেছিলো দেখো, মানে হলুদ সরষা, সেটা কিন্তু আমি রোদ্দুরে আমার মা কিন্তু ধুয়ে রেখে গেছে এতে শুকাতে। আর তারপরে কিন্তু এই দেখো জল কতগুলো জল হলো, সেই জলটা ফেলে দিয়ে এখন কিন্তু এই রোদ্দুরে এটা যত সময় একদম পুরো বসে বসে না যাবে তত সময় কিন্তু এটাকে কিন্তু আমরা শুকাবো। দেখো তো বন্ধুরা, আমি কিন্তু 3-4 ঘন্টা, যেহেতু এখন প্রচণ্ড গরম সেই জন্য 3-4 ঘন্টা শুকানোর পর দেখো ওতে কিন্তু কী হয়েছে। এখন চলো রান্নাঘরে এসে গেলাম। এখন কিন্তু মশলাগুলো তৈরি করব, যেহেতু এই মশলাগুলো আচ্ছা দিতে হবে। আর সেই হলুদ শস্যটা কিন্তু অল্প করে, অল্প আছে মানে হালকা হালকা করে ভেজে নিতে হবে। যখন একটু মানে চিটপেট করে উঠবে তখন কিন্তু লাভিয়ে নিতে হবে, বেশি ভাজা যাবে না। আর তারপরে কিন্তু ওর ভিতরে দেখো জিরা দিয়ে দিচ্ছি কড়াইতে, সে গরম গরম কড়াইতে। আর তারপরে কিন্তু এক এক করে সব মশলাগুলো দেখো এখন দিচ্ছি শুকনো ধনিয়া, আর এটা একটু চালাতে হবে অল্প অল্প করে ই করলে। আর তারপরে মেথি দানা, এই মেথিটা এইগুলো কিন্তু আমাদের এদিকে কোনো আমরা দেখিনি, কিন্তু এই জায়গায় এসেই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু আর জিনিসগুলো কিন্তু ভালোই লাগে। আর আগে কিন্তু অনেক কিছু খেতাম না, এখন কিন্তু আস্তে আস্তে সব কিছু বানাই, সব কিছু খাই। আর যেহেতু বাইরের কি করে মানে আমি কিছু মানে বাইরের কিছু অতটা পেঁয়াজ রসুন দিয়ে বানাই সেই জন্য খেতে পারি না, সেজন্য ঘরের জন্য। আর ভগবানকেও একটু ভোগ লাগাতে হয়। আর দেখো এটা আছে মরিচ আর মেথি দানা দিয়ে, আর তারপরে আছে দেখো শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিচ্ছি, আর মৌরি ওর হালকা আচা দিয়ে আমি কিন্তু অল্পগুলোই মশলা দেখো তৈরি করলাম। তোমরা বুঝতেই পারলে 5 কিলো আম ছিল কিন্তু। আর এখন তেলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াই তেলটা গরম হয়ে গেলেই একটু ধোয়া ই করলেই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। আমি ওই রকম গরম করেই নিয়ে নিলাম। এখন দেখো তেলটা অল্প অল্প গরম করছি। আর গরম করার কারণে আর বন্ধুরা দেখো তোমরা কিন্তু মানে এতটা টেস্টি এটা কিন্তু রুটি এসে ভাত মানে ডাল যে সময় হয় সেই সাথে টক টক লাগে, বিশাল সুন্দর লাগে, টেস্টি লাগে। আমি কিন্তু সেই জন্য অনেক করে বানাচ্ছিলাম, কিন্তু 5 কিলো আম দেখো অল্পগুলোই হয়ে গেল, যাবে কিন্তু ওগুলো শুকালেই। দেখা যাক কতগুলো হয়, তারপরে তোমাদের সে দেখাবো। আবার যদি লাগে তা আবার বানাবো পরে। যে এখন সেগুলো মিক্সার গ্রাইন্ডার করে দেখো আমি কিন্তু সরষেটাও পিষে নিয়েছি, এদিকে মশলাটাও দরদরাচা করে পিষে নিয়েছি। আর এটাই কিন্তু এখন দেখো কত সুন্দর করে শুকিয়েছে আমগুলো, দেখতে পাচ্ছ একটু কিন্তু জল নেই। আর পুরো আর কতগুলো আম এক মানে সেই সময় মনে হচ্ছিল না পুরোটা ভরা ছিল। আর এখন দেখো অল্পগুলো হয়ে গেছে। এই সরষেটা দিয়ে দিলাম। এখন সেই মিক্সার জার থেকে সে মশলাটাও কিন্তু ওর ভিতরে দিয়ে আমি রেখে দিয়েছি। আর উপর থেকে এটা কিন্তু কাঁচাই, আমাদের ওইখানে কিন্তু এটা রাঁধুনি বলে, আর এখানে কিন্তু জোয়ান বলে। হ্যাঁ, আর রাঁধুনি জোয়ান একই জানি না, আমি জোয়ান এইখানেই বলে। আর একটা সোপ জাতীয় যে কালো আছে সেটাকেও কিন্তু কাঁচাই দিতে, এটা কিন্তু ভাজতে নেই। আর উপর থেকে একটা মৌরি ধরনের আছে, সেটাও অল্প কিছু আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটার স্বাদ মতন ওর ভিতরে লবণটা দিয়ে দিতে হবে। আর যেহেতু প্রথমে লবণ হলুদটা দেওয়া ছিল, লবণ হলুদ, সেই জন্য এখন তার পরিমাণ হিসাবে বুঝেই দিতে হবে। আর এটা কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু আমগুলোকে একটু ই করে এবার যে এটা ছিল তেলটা গরম করা, দেখে আমি হাতে দেখে নিয়েছি যে হাতে শয়ে শয়ে অল্প অল্প গরম আছে, তখন কিন্তু আমি অল্প অল্প করে এটাই দিচ্ছি। আর পাশে কিন্তু তোমাদের দাদাভাই বসেছিল, তা ওনারা আরও বরদাস্ত হচ্ছিল না, তাই আমি বলছি ঠিক আছে তাহলে তুমি চালাও। তাই দেখো সুন্দর করে উনি কিন্তু সে সবগুলো মশলাগুলো কিন্তু আমের ভিতরে লাগিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। আর এটাকে কিন্তু এখন আমি দেখো বয়মের ভিতরে, কাঁচা বয়মে উঠে, আর এই কাচের বয়মে রাখার একটাই মতলব, এটা কিন্তু খুবই ভালো থাকে সবসময় আর রোদ্দুরে দিলে। আর এখন কিন্তু এটাকে আমি এটার ভিতরে ভরে, আর এখনও কিন্তু এটাকে খাওয়া যাবে না, কারণ এর 2-4 দিন কিন্তু দিতে হবে রোদ্দুরে। যখন আমটা পুরো পেকে যাবে তখনই কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। আর সেই জন্য আমি দেখো অল্প মশলার ভিতরে কিন্তু সব কিছু তৈরি করে ফেললাম। তা তোমরাও কিন্তু বন্ধুরা এমন করেই বাড়িতে বানিয়ে তোমরা মানে সবাইকে দিতে পারো, আর নিজেরাও খেতে পারো। এটা খুবই উপকারী জিনিস, কিন্তু এটা কিন্তু কোনো মানে মশলা জাতীয় বা গরম জাতীয় সে নেই, অত ক্ষতি করবে না শরীরের হিসাবে। আর যেহেতু বাইরের কোনো কিছু খাওয়াটা বাড়ি যতটাই বানানো যায় ততটাই সুবিধা, আর সেটা কিন্তু আমি এই ভক্তি জীবনে এসেই বুঝতে পারছি। এটা কিন্তু ঘরে যে জিনিসে একটু কষ্ট অবশ্যই হয় গরমের সময়, সেটা দেখ অনেকটাই। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আবার একটা নতুন ভিডিও।